এই যে কমলা লেবুর গাছ, অনেকগুলো কমলা লেবু ধরেছে গাছে। এটা হচ্ছে তেজপাতার গাছ। হ্যাঁ, এটা তেজপাতার গাছ, এটা তো পেয়ারা গাছ।
আবার কৈলাসের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করে নিলাম। ঘুম থেকে উঠতে না উঠতেই দেখা মিলল কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের। দূরে দেখো ওই বরফে ঢাকা পাহাড়টি, কি ভালোই না লাগছে দেখতে।
নিচে কতগুলো গাঁদা ফুল। বাইরে তো বেরোতে পারছি না, কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘরে থেকেই এত ঠান্ডা লাগছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ মেয়েটাও আমার উঠে গেছে। এই দেখো মেয়েটার অবস্থা, বাপ আর বেটি কম্বল জড়িয়ে শুয়ে রয়েছে। এই পাশ দিয়ে রোদটা উঠছে, হ্যাঁ, পিছন দিক দিয়ে সুন্দর একটা রোদ উঠছে। এই আর এখন হচ্ছে বাইরের টেম্পারেচার রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। দূরে ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই দেখো। খাবো? গরম করেছো? তাহলে খাইয়ে দাও। আচ্ছা, প্রচন্ড হাওয়া দিচ্ছে বাইরে, প্রচন্ড ঠান্ডা। তা মা হচ্ছে বাড়ির থেকে একটু কাড়া বানিয়ে নিয়ে এসেছে, সমস্ত পাতা আর মিছরি জাল দিয়ে।
দাঁড়া দাঁড়া, বাবা কষ্ট হবে।
তা সেটা এখন মেয়েকে গরম করে খাওয়াবে, তাই বলছিল উনি। তা তোমাদের একটা জিনিস দেখাই, কমলা লেবুর গাছ।
আর মাসিদের রয়েছে হচ্ছে নার্সারি, ওর জন্য চারিদিকে বিভিন্ন রকমের ফুল ফল চাষাবাদ করে। বাট দারুণ লাগছে, এত সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়েদারটা যে ফিল করতে পারছি, দুর্দান্ত ওয়েদার। এই যে মাসি বাড়িতে বসে গেছি খেতে। হ্যাঁ, আমাদের ব্রেকফাস্টে রয়েছে ম্যাগি।
দাঁড়াও একটু পর করছে, খেয়ে নিন, করছে পুকুরে খাওয়াইনি।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে মামা বাড়িতে। একটু ওপরের দিকেই মামা বাড়ি রয়েছে। তার মধ্যে আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, তা সেই নিয়ে জায়ম্বু আর দিদির সাথে একটু আলোচনা করছিলাম আমরা। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে কি বলবো, যেদিকে তাকাই না কেন সবুজে ভরা। এদিকে পাহাড় দেখা যাচ্ছে, তার আরো অনেক দূরে দেখো কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়, পুরো একদম বরফে ঢাকা। আর পাহাড়ের নিচ থেকে তিস্তা নদী বয়ে যাচ্ছে। তা সব মিলিয়ে মাসিবাড়ির এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। তা যাই হোক, এটা হচ্ছে Darjeeling ডিস্ট্রিক্টে অবস্থিত তিস্তা ভ্যালি টি গার্ডেন। এখানে জানো তো অনেক ঘোরার জায়গা রয়েছে। তা আমি তো খুব বেশি দিনের জন্য যাইনি, যে কয়দিন ছিলাম মাসি বাড়িতেই ছিলাম। আমার তো মনে হয় এই জায়গাটা অনেকেরই অজানা। তোমরা এখানে ঘুরতে এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।
সারা দুনিয়া ঠান্ডা মনে হচ্ছে আমার একার লেগেছে।
এই তুই নিচে নাম। তোমরা দুজন এখানে থাকতে, আমি রিল্যাক্সে ঘুরতাম। বেটিকে এমনি কোলে নিয়ে ঘোরা যায়? গাড়ি দিয়ে আমার নাম ওকে তো নামো মেয়েকে নামো।
আমি হাঁটতে পারবো না।
দারুণ ওয়েদার। ওই গাড়ি দেখে আমরা এখন যাচ্ছি ওপরে। হ্যাঁ, আমাদের রিলেটিভস আছে ওপরে, ওনাদের সাথে একটু সাক্ষাৎ করতে যাচ্ছি। আগে এখানে সেই বাঁশ বাগানটা ছিল না বলতো, এই মোড়টায় কতগুলো বাঁশ, ওই যে বাঁশ কেটে ঝুড়ি বানিয়ে দিল ডগিটা নিয়ে যাওয়ার জন্য।
মাম্পা
না না, আসো, হাত ধরো। পিছনে গাড়ি আসছে।
গাড়ি আসছে, গাড়ি আসছে।
এই যে আমরা উপরে উঠছি। হ্যাঁ, কলকাতায় জন্ম হলেও আমাদের উত্তরবঙ্গে এত রিলেটিভস, যেখানে উত্তরবঙ্গে ঘুরতে আসলে আমাদের কোথাও হোটেল ভাড়া করে থাকতে লাগে না। সকালে ভিউ পয়েন্টটা তোমাদের তো দেখালাম যে মাসির বাড়ি যত বেলা বাড়ছে মেঘে ঢেকে গেছে কাঞ্চনজঙ্ঘাটা, ওইদিকে দূরে বেশ দেখা যাচ্ছিল। এই সামনে আছে মামার বাড়ি, আর গাড়ি করে উপরে যেতে হবে, আরেক মাসির বাড়ি আছে, এখনো দেখা যাচ্ছে, তাই না বলো?
আর প্রচন্ড খাড়া, তাই বলছি একটা লাঠি নিয়ে আসলে খুবই ভালো হতো।
ব্যাক ক্যামেরা করে বাইরে দেখো, ব্যাক ক্যামেরা করে বাইরে দেখো।
হ্যাঁ, তা গল্প করতে করতে অবশেষে পৌঁছে গেলাম মামা বাড়িতে। এই যে লাল রঙের বাড়িটা দেখছো, এটাই। আগে জানো তো এই বাড়িটা একটু অন্যরকম ভাবে দেখতে ছিল, সমস্তটাই কাঠের তৈরি ছিল। আর এখন এসে দেখি পুরো পাকা করে দিয়েছে। আর এখানকার বেশিরভাগ বাড়ি কিন্তু কাঠের তৈরি, ওপরে হচ্ছে টিনের চাল, কাঠের চাল।
फोटो खिचेको यस्तो ड्रेसमा मामाले फोटो खिचेको।
हाँ, फोटो खींचे। क्या अच्छे से कपड़े पहनते हैं।
नै अहिले पलिस गर्दैछु बेसी, अहिले त बस्छ न।
हाँ हाँ,
अहिले माथि जाउँ घुम्नुको लागि, भरे एक दुई दिन के पर्सि जान्छ होला।
होइन एक दुई दिन त बस्छ, पर्सि जान्छ। दुई दिन खिच्यौँ त खावा दावा गरेर एकदम नाति।
यो नाति हो त नि, श्यामको छोरा।
बहुत बड़ा हो गया, पहले बहुत छोटा था। ठीक है ठीक है, नमस्ते।
এইটুকু टिङ टिङे ছিল এটা, টিং টিঙে
क्या नाम है?
हाँ।
इमन।
ইমন।
हिंदी समझ में आता है ना? तो ये तुम टी शर्ट पुलिस का रन किए थे?
मैराथन।
हाँ, रेस के लिए।
मैराथन।
ম্যারাথনে গেছে, ম্যারাথন দৌড়।
इसीलिए।
ইনি হলেন মামি। তা ক্যামেরার সামনে একটু আসতে লজ্জা পাচ্ছিল। আর এদিকে দেখো বিছানার উপর বসে রয়েছে ভাই, এটা হচ্ছে দাদার ছেলে। বৌদির হাতের চা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করি, নয়তো অনেকটা বড় হয়ে যাবে। আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পাহাড়ের কোলে বেড়ে ওঠা এই ছোট্ট গ্রামটা কিন্তু খুবই সুন্দর। যেমন এখানকার বাড়িঘরগুলো দেখতে সুন্দর, সেরকম এখানকার মানুষজনের ব্যবহার কিন্তু খুবই ভালো। তা আমার কাছে নতুন একটা নয়, যেহেতু ছোট থেকেই দেখে অভ্যস্ত এই পরিবেশটা, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কাছে একদম নতুন একটা জায়গা।